বৌমা, একটা বালিশও দিলেন না বৌমা। ও বৌমা,
এত ডাকাডাকি করেন কি সব? বালিশ লাগবে না, অঙ্কে শুতে থাকো।
বৌমা, ও বৌমা,
তোমার এত জ্বালা আর ভালো লাগে না।
এনা এনা খাবার দাও বাহে, কতক্ষণ থাকি কতিছি আল্লাহ। হ্যাঁ, কালকে রাতে তো খাই নাই, কেনকা খিদে লাগছে, এনা খাবার দাও।
বুড়া মানুষ এত কিছু খাই খাই করেন তুমি, শালার এগুলো জ্বালা আর ভাল লাগে না। মনে হয় তোমার খাওয়া দাওয়া করার জন্য মনে হয় আমাকে মনে নিয়ে আসছে মনে হয় এই বাড়ি।
আল্লাহ,
এই নেন খান, সারাদিন খালি খাই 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 করতেই থাকেন। বুড়া মানুষ আছেন, এত কিছু খাওয়া খাওয়া করেন তোমার।
মুই তোমার ঘরের কাছে এতই বোঝা হয়ে গেছিলাম ভাই। হ্যাঁ, যে বেটার বাড়ির থাকলে কত কি আনি খিলেলে হনে।
বাবা ভালোই তো দেখা যায় সাহস আছে। বেটার কথা কয়ে মোক ভয় দেখাতিছেন, তোমার বেটা মোক কি করবে? মুই আর এমন কথা কব তোমাকে বাইরে থেকে বাইর করে দিবে। এখন তো পান্তা জুটতেছে কপালত।
বৌমা, আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, কে বৌমা? হ্যাঁ আল্লাহ, হ্যাঁ কাল রাতে তো খাই নাই, কয়দিন থেকে ঠিক মতো খাওয়া দাওয়া হয় না। তোমার ঘরে এটা একটা আক্কেল বাহি, এই ঠান্ডার জন্য পান্তা দিছেন, এই পান্তা খাই এমনি মোর গাও কাঁপতেছে, এই পান্তা খাই আমি আরো ঠিক থাকতে পারবাম? হ্যাঁ, তোমরা কি শুরু করছেন?
এটা খালে খাও, না খালে কতক্ষণ পর এটাও তোমার কপালে জুটবে নয়, দেখেন আলা।
হ্যাঁ বাহি, হ্যাঁ কি দেয় খালি কেমন ছটফট শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কি করি কি করি, খিদেও লাগছে, না খাওয়া উপায় নাই। হ্যাঁ কি করি আল্লাহ। হ্যাঁ
এটা খালে খাও, নাহলে কতক্ষণ পরে এই পান্তাও তোমার কপালে জুটতে নয়, দেখেন আলা। যত সব।
আল্লাহ, কি করি আল্লাহ। হ্যাঁ আল্লাহ, এত কষ্ট করি বেটা মানুষ করিয়া কি হলো? মহিলা গোস্ত আন্দি খায়, আর এই ঠান্ডার দিন আমাকে দিছে পান্তা, করি না খায় উপায় নাই।
বৌমা,
এ আবার কি হয়েছে রে? এত টাকাটাকি করেন কি সব?
অনেকদিন হলো গোস্ত খাই না বাহে, গোস্ত সেন পানুম, এনা গোস্ত তরকারি দাও বা, হ্যাঁ পান্তা কোনা দিয়া খাম।
কি গোস্ত? দাঁড়া তো আজকে আমি গোস্ত খিলা দিছ খারো। শালা বুইরা সব তো কম না। হ্যাঁ, আমি গোস্ত কোনার দিকে তোমার নজর গেছে না?
বৌমা, আয়
আমার বাপের বাড়ি থেকে লোক আসতেছে, আমার বাপ ভাই আসতেছে, গোস্ত গোস্ত করতেছে, যেটা দিছে ওটা খাও।
বৌমা, হ্যাঁ বৌমা, তুমি এগুলা কি শুট করছেন বৌমা? হ্যাঁ বেটা হলে মুই এগুলো সব কয়া দেন, তুমি মোর সাথে।
কি বেটা কবো, বেটা কবো তোর? হ্যাঁ হ্যাঁ বেটা কবো। তোর বেটা যদি এক না কোনো কিছু যদি টের পায়, আজকে তো এগুলা করলুম, আরেকদিন তো দেখি বাড়ি থেকে হাত ধরে বাড়ি করে দিম, সেদিন মজাটা বুঝবো, যখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাওয়া লাগবে তো।
আচ্ছা বৌমা, যা করলেন বৌমা, যা করলেন বৌমা, আল্লাহ তোমার ঘরে ভালো করুক, আল্লাহ তোমার ঘরে ভালো করুক বৌমা।
আরো গোস্ত খাবো, গোস্ত খাবে সব কত আর গোস্ত খাবে।
বাবা, তুমি এই ঠান্ডার দিনত পান্তাগুলা খাচ্ছেন কে?
তুই আসছিস বাবা? বাবা কোনো কারণে এত তো সব নাই, খুব খিদে লাগছে বাবা, মোখানে চারটে খাবার থাকে দাও বৌমা, মুখে পঞ্চাশ কোটা আসছিল বাবা, আমাদের নুনও দেয় নাই।
কি করলেন তুমি? কি করলেন বাবা? নুনও দেয় নাই। রিয়া, রিয়া,
কি হয়েছে? আশেপাশে তো চিল্লাচিল্লি করতেছেন কে?
এত সব রান্না বান্না কার জন্য?
কার জন্য মানে? তোমাকে না কালকে ফোন করে গেলাম আমার বাপের বাড়ি থেকে আমার বাপ ভাই আসতেছে,
তোমার বাপ ভাই আসবে, তোমার বাপ ভাইকে এই যে কোরমা মাংস খাওয়াবা, আর আমার বাবাকে তুমি পান্তা ভাত দিছ।
এত কিছু রান্না বাড়ি করছো তোমার ওই বুড়া বাবু খিলানোর জন্য?
কি বললা তুমি?
তুমি আমাকে হাত তুলাই মানুষ ওই বুড়ার জন্য?
এত সব রান্না বান্না তোমার বাবার জন্য, তোমার ভাই আসবে তার জন্য, আর আমার বাবাকে দিছো পন্থা, তাও কি না নুনও দাও নাই একটু। তোমার মতো বউয়ের আমার দরকার নাই, তোমার সাথে আমি সংসার করব না। তুমি বাড়াও আমার বাড়ি থেকে, বাড়াও, বাড়াও আমার বাড়ি থেকে তুমি।
বাবা, বাবা আপনি আমারে মাফ করে দেন বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা। আপনার একটা অবাধ্য সন্তান মনে করে শেষবারের মতন আমারে ক্ষমা করে দেন।
বৌমা, আমার কোনো মেয়ে নাই। তুমি যেদিন এ বাড়িতে বিয়ে হয়ে আসলে আমি তোমাকে মেয়ে হিসেবে মেনে নিয়েছিলাম, কিন্তু তুমি যে আচরণগুলো আমার সাথে করেছো বৌমা, আমি খুব কষ্ট পেয়েছি। কিন্তু আমার মেয়ে না থাকার কারণে আজকে সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে মেয়ে হিসেবে তোমাকে ক্ষমা করে দিলাম বৌমা। তুমি আমাদের ছেড়ে তুমি বাড়িতে যাইও না। চলো বৌমা, চলো বৌমা, ছেলে কি করছে সেটা আমি দেখে নেবো, তাও তুমি এই বাড়ি ছেড়ে যেও না।